পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের 43 পৃষ্ঠার মিশ্র ভগ্নাংশের যে যোগ বিয়োগগুলো রয়েছে এই সমস্যাগুলো নিয়ে। হ্যালো ভিউয়ার্স, তোমরা যদি বোর্ডে খেয়াল করো, এখানে যে আমি অঙ্কগুলো তুলেছি এই অঙ্কগুলো হলো তোমাদের অনুশীলনী 6.ক এর 43 পৃষ্ঠার 5 নাম্বার যে হিসাব করো সমস্যাগুলো রয়েছে। তোমরা যদি আমার বইটা খেয়াল করো, এই 43 পৃষ্ঠার 5 নংয়ের হিসাব করো, এখানে তিনটা অঙ্ক আছে। আমি তিনটে অঙ্ক বোর্ডে তুলেছি, প্রথম অঙ্ক, দ্বিতীয় অঙ্ক এবং তৃতীয় অঙ্ক। দেখো এই অঙ্কগুলোর ভিতরে একাধিক ভগ্নাংশ রয়েছে। যেমন এটা যে তিনটা ভগ্নাংশ আছে, 3-এর 1 যোগ 1 সমস্ত 9-এর 2 যোগ 6-এর 1। এই ভগ্নাংশগুলোর মধ্যে যোগও আছে এবং বিয়োগও আছে। আবার এই অঙ্কটার ভিতরে যোগ বিয়োগ দুইটাই আছে। তো তোমাদের মধ্যে অনেকেই এই তিনটা অঙ্কে একটু ভুল করো, তাই আমি আশা করছি আমার এই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আর কখনো এই ভুলগুলো তোমাদের হবে না। এক নম্বর যে অঙ্কটা আছে 3-এর 1 যোগ 1 সমস্ত 9-এর 2 যোগ 6-এর 1। তাহলে প্রথমে আমরা এখানে যে মিশ্র ভগ্নাংশটা আছে এটাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে নেব, মানে সবগুলো ভগ্নাংশকে এক রকমের করে নেব। কেন করব? কারণ প্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ থাকা অবস্থায় যোগ করা যায় না, এজন্য এটাকে আমরা অপ্রকৃত করব। 9 একে 9, 9-এর সাথে 2 যোগ করলে 11, তাহলে 11-এর 9 যোগ 6-এর 1। এবার তোমরা খেয়াল করো, এই মিশ্র ভগ্নাংশটাকে আমি অপ্রকৃত ভগ্নাংশ করলাম, এখন সাধারণ ভগ্নাংশ হয়ে গেল। এখন এই সাধারণ ভগ্নাংশের যোগ বিয়োগ করার জন্য হরের লসাগু করতে হয়, তার মানে আমাকে 3 9 6 লসাগু করতে হবে। আমি এটা এখানে দেখালাম 3 9 6 লসাগু। যদি আমি 3 দিয়ে ভাগ করি, 3 3-এর ভিতরে যায় একবার, 3 6-এর মধ্যে যায় দুইবার, 3 3-এর মধ্যে যায় 9 বার। দেখো তোমরা 3 9 6 লসাগু করলাম, তাহলে 3 6 9 লসাগু 3 দিয়ে ভাগ করলাম, 3 3-এর ভিতরে যায় একবার, 3 6-এর ভিতরে যায় দুইবার, 3 9-এর ভিতরে যায় তিনবার, আর লসাগু করা যায় না। তাহলে এবার দেখো গুণ করো, 3 গুণ 2 গুণ 3, তার মানে 3 দুগুণে 6, 3 6 18, লসাগু হলো কত আমাদের 18। এখন প্রথম ভগ্নাংশের হর দিয়ে আমরা যে লসাগু করে ফলটা পেলাম এটাকে ভাগ করব। তাহলে 3 দিয়ে যদি আমি 18কে ভাগ করি, এই চিহ্নটা আমি তোমাদেরকে দেখানোর জন্য ব্যবহার করলাম, 3 18 মধ্যে যায় 6 বার, 6 দিয়ে উপরে লবকে গুণ করলে 6 একে 6।
6 দিয়ে যদি আমরা উপরে 1কে গুণ করি তাহলে হয় 6 একে 6 যোগ 9 দিয়ে 18কে ভাগ করবো। এবার দ্বিতীয় ভগ্নাংশে হর দিয়ে 18কে ভাগ করব, তাহলে 2, দেখো 9 18-র মধ্যে যায় দুইবার, 2 দিয়ে যদি উপরে লবকে গুণ করি তাহলে 11 দুগুণি 22 যোগ 6 দিয়ে যদি 18কে ভাগ করো, মানে তৃতীয় ভগ্নাংশে হর দিয়ে লসাগু 18কে ভাগ করলে 6 18-র মধ্যে যায় তিনবার, 3 দিয়ে 1কে গুণ করলে 3 একে 3। আচ্ছা, এরপর দেখো লসাগু 18ই থাকবে, হর 18ই থাকবে। এবার উপরে যে ভগ্নাংশগুলো আছে এগুলোকে যোগ চিহ্ন আছে, এগুলোকে আমরা যোগ করে দেব। তার মানে 3 আর 22 25 আর 6 31। এখন আমরা যোগ বিয়োগ করার পরে দেখলাম যে ভগ্নাংশটা বের হলো, এটা হচ্ছে একটা অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ কখনোই রাখা যাবে না। যদি অপ্রকৃত ভগ্নাংশ বের হয় তাহলে সেটা অবশ্যই মিশ্র ভগ্নাংশ করে দিতে হবে। তাহলে মিশ্র ভগ্নাংশ কী করব? 18 দিয়ে আমরা 31কে ভাগ করলে আমার ভগ্নাংশটা মিশ্র হয়ে যাবে। তা আচ্ছা দেখো তোমরা 18 যদি দুইবার দেই, 18 করে নামটা যদি আমি দুইবার পড়ি তাহলে 36 হয়ে যায়, বেশি হয়ে যায়, তাহলে আমরা একবার নিব, তাহলে 18কে 18। এবার বিয়োগ করবো আমরা, তাহলে 8 আছে 11 সমান 3, হাত আছে 1, 2, 2 আছে 3 সমান 1, 13। এবার 18 13 ভিতরে যায় না, উপর অঙ্ক নেই, তার মানে আমার অঙ্ক হয়ে গেল। যে ভাগফলটা বের হলো ভাগফলের সামনে একটা দাগ দিবে, বাকশেষটা লিখবে দাগের উপরে, আর এই যে ভাজকটা লিখবে দাগের নিচে। তার মানে আমার উত্তরটা বের হলো কত? এক সমস্ত 18 এর 13। এরপর যদি আমরা 2 নম্বর অঙ্কটা খেয়াল করি, খেয়াল করো তোমরা একটু সবাই। প্রথমে যে ভগ্নাংশটা আছে এটা হচ্ছে একটা মিশ্র ভগ্নাংশ, এই মিশ্রকে আমরা অপ্রকৃত করে নেব। তাহলে মিশ্রকে অবনতি করলে 2 দুগুণি 4, 4-এর সাথে 1 যোগ করলে 5, হর যা আছে তাই থাকে, 6-এর 1 বিয়োগ 9-এর 1। এখন সাধারণ ভগ্নাংশ হয়ে গেল। এখন সাধারণ ভগ্নাংশে হরগুলো লসাগু করব, তার মানে 2 6 9 লসাগু করব। আমি লসাগুটা এখানে করলাম 2 6 9 লসাগু। লসাগুর সময় এমন একটা সংখ্যা নিবে যাতে ওই সংখ্যাটা কমপক্ষে দুইটা সংখ্যাকে নিঃশেষে বিভাজ্য করা যায়। যদি আমি 2 দিয়ে দেই, 2 2 ভিতরে যায় একবার, 2 দিয়ে আবার 6কে ভাগ করলে 2 6 ভিতরে যায় তিনবার, 2 9-এর ভিতরে যায় না। এরপর যদি আবার 3 দিয়ে দাও, 3 1, হ্যাঁ একের মধ্যে যায় না, 3 3 মধ্যে একবার, 3 9 মধ্যে যায় তিনবার। এবার গুণ করো, তাহলে 2 দুগুণে 3 দুগুণে 6, 3 6 18, এটারও লসাগু আমার 18 বের হলো, লসাগু 18। আচ্ছা এবার দেখো প্রথম ভগ্নাংশে হর দিয়ে লসাগুকে ভাগ করবে, তোমরা ভালো করে বুঝে নাও। প্রথম ভগ্নাংশে হর দিয়ে 18কে ভাগ করবে, তাহলে 2 18 মধ্যে 9 বার, 9 দিয়ে উপরে লবকে গুণ করলে 5 নং 45, 9 দিয়ে যদি আমরা উপরে 5কে গুণ করি তাহলে কত হয়? 5 নং 45।
বিয়োগ 6 18 দিয়ে 3 বার, 3 দিয়ে 1কে গুণ করলে 3, বিয়োগ 9 18 দিয়ে 2 বার, 2 1কে গুণ করলে 2। এখন দেখো এখানে তোমরা অনেকেই ভুল করো, এখানে তিনটা বিয়োগ আছে। তাই আমরা জানি যে গাণিতিক বাক্যে সাধারণত বাম থেকে ডান হিসাব করতে হয়, তার মানে এখানে আমরা একসাথে তিনটা বিয়োগ করতে পারবো না। তোমাদের মধ্যে অনেকেই মনে মনে বিয়োগ করে যে 45 থেকে 3 বিয়োগ করলে থাকে 42, 42 থেকে আবার 2 বাদ দিলে থাকে 40, কিন্তু এটা দুইটা ধাপে করে দেখাতে হবে, একসাথে তিনটা বিয়োগ কাজ করা যায় না। প্রথমে আমরা 45 থেকে 3 বিয়োগ করব, তাহলে 45 থেকে 3 বিয়োগ করলে থাকে কত 42, তারপরে আবার পরের স্টেপে আমরা 2 বিয়োগ করব। কিন্তু তোমরা ডাইরেক্ট একবারই করে নাও, এবার কোনো এভাবে করলে সুন্দর হয় না। তাহলে এবার দেখো 40 থেকে যদি আমি 42 থেকে যদি 2 বিয়োগ করি তাহলে আমার 40 থাকে। এখন বিয়োগ করার পরে আমি যে ভগ্নাংশটা বের করলাম এই ভগ্নাংশটা দেখা যাচ্ছে একটা অপ্রকৃত ভগ্নাংশ। তো অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র করে দিতে হবে। মিশ্র করব কিভাবে? আমরা হর দিয়ে লবকে ভাগ করব, তার মানে 18 দিয়ে 40কে ভাগ করব। 18 দুগুণে 36 থাকে 4, এই 4টা, এই দেখো 4টা উপরে চলে যাবে আর 18টা নিচে চলে আসবে। এখন দেখো এখানেও কিন্তু আবার কাটাকাটি করা যায়, এই কাটাকাটি কিন্তু আমি এভাবে এখানেও করতে পারতাম, তাহলে আমি এখানে করে দেই। দেখো তোমরা একটু এই যে ভগ্নাংশ যোগ বিয়োগ করার পর যদি লঘিষ্ঠ রূপ করা যায়, তার মানে কাটাকাটি করা যায়, তাহলে অবশ্যই কাটাকাটি করতে হবে। তাহলে যদি আমরা দেখো 2 দিয়ে যদি ভাগ করি, 2 দিয়ে 18কে ভাগ করা যায়, 2 দিয়ে 40কে ভাগ করা যায়। আচ্ছা তাহলে আমরা 2 দিয়ে করবো, 2 18-তে যায় 9 বার, 2 40-এ যায় 20 বার। তাহলে কাটাকাটি করার পর উপরে থাকে 20, নিচে থাকে 9। এবার আমরা 9 দিয়ে 20কে ভাগ করব, 9 দিয়ে 20কে ভাগ করো, তাহলে 9 দুগুণি কত 18, থাকে কত 2। এই 2টা চলে যায় উপরে আর এই ভাজকটা চলে আসবে নিচে, তার মানে আমাদের উত্তর হবে 2 সমস্ত 9-এর 2। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা 3 নম্বর অঙ্কটার সমাধান করব। 3 নম্বর অঙ্কটা একটু খেয়াল করবে, এই অঙ্কটার ভিতরে তোমাদের মধ্যে অনেকেই অনেকেই ভুল করে, এটা একটু ভালোভাবে খেয়াল করবে তোমরা। দেখো প্রথমে আমরা মিশ্র ভগ্নাংশটাকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করব। তাহলে 8 একে 8, 8-এর সাথে 7 যোগ করলে হয় 15, 15-র 8 বিয়োগ 3-এর 8 যোগ 10-এর 1। এখন দেখো এই অঙ্কটার ভিতরে যোগও আছে এবং বিয়োগও আছে। এখন কোন কাজগুলো আমরা আগে করব এবং কোন কাজগুলো পরে করব এটা একটু যত্ন সহকারে তোমরা খেয়াল করবে। তাহলে প্রথমে আমরা ভগ্নাংশে হরগুলো লসাগু করব। ভগ্নাংশে যে হর আছে আমি হরগুলো লসাগু করব। হর আছে 8, 3 এবং 10। তাহলে আমি 8 3 10-এর লসাগু করব। লসাগু করলে দেখো 2 দিয়ে যদি দেই 2 8-এর ভিতরে যায় 4 বার, 2 3-এর ভিতরে যায় না, 2 10-এর ভিতরে যায় 5 বার। আচ্ছা, এরপর দেখো, এরপর আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। 2 8-এর ভিতরে যায় 4 বার, 2 3-এর ভিতরে যায় না, 2 10-এর ভিতরে 5 বার। তাহলে না গেলে এগুলো এখন আমরা সব গুণ করব। 4 দুগুণে 8, 3 8 24, 5 24-এ 120 মনে হয় সম্ভবত। 3 5 15, 4 15 60, 60 দুগুণে 120, 3 5 15, 4 15 60, 60 120। তার মানে লসাগু বের হলো আমাদের 120। এখন খেয়াল করো, 8 দিয়ে 120কে ভাগ করবো আমরা, 8 দিয়ে 120কে ভাগ করব। তাহলে যদি আমরা 8 দিয়ে 120কে ভাগ করি, 8 দিয়ে যদি আমরা 120কে ভাগ করি তাহলে আমাদের ফলাফল আসে 15। তাহলে 8 15 120, 15 বের হলো। তাহলে 15 দিয়ে আমরা যদি উপরের 15কে গুণ করি, 15 দিয়ে উপরে 15কে যদি গুণ করি তাহলে 225, এখানে 225। একটু খেয়াল করো সবাই, ভগ্নাংশের হরগুলো লসাগু করে পেলাম 120। লসাগুলো যদি আমি তোমাদেরকে আরেকবার একটু দেখাতে চাই, 2 8-এর ভিতরে যায় 4 বার, 2 3-এর ভিতরে যায় না, 2 10-এর ভিতরে যায় 5 বার। তাহলে আর কোনো সংখ্যা দিয়েই লসাগু করা যায় না। এই সবগুলো গুণ করলে আমার হয় 120। এখন প্রথম ভগ্নাংশে হর দিয়ে 120কে ভাগ করব। প্রথম ভগ্নাংশে হর দিয়ে 120কে ভাগ করব, তাহলে 8 120-এর মধ্যে যায় 15 বার। ওই 15 দিয়ে উপরে 15কে গুণ করলে 15 15 গুণ করলে 225। এরপর বিয়োগ 3 আবার 120-এর ভিতরে যায় 40 বার। খেয়াল করো, 3 40-এ 120, 40, 40 দিয়ে উপরে 8কে গুণ করবো আমরা এখন, তাহলে 40 ইন্টু 8, তাহলে 320, 320 যোগ, এবার 10 120-এর ভিতরে যায় 12 বার, 10 120-এর ভিতরে যায় 12 বার, 12 বার। 12 দিয়ে যদি আমরা উপরে 1কে গুণ করি তাহলে 12 একে 12। এরপর খেয়াল করো 120 হর যা আছে তাই থাকবে। এখন তোমরা যে ভুলটা করো সেই ভুলটা হলো এখানেই করো। দেখো একটু খেয়াল করে, তোমরা করো কি, প্রথমে এই দুটা যোগ করো, 320-এর সাথে 12 যোগ করো, 300, এই যে মাঝখানে যোগ চিহ্ন দেখে তোমরা 320-এর সাথে 12 যোগ করো, তারপর যোগ করে তারপর 225 থেকে বিয়োগ করো। আচ্ছা, তোমরা নিজের একটু দেখো তো, এই যে 12 আছে, 12-র আগে আছে যোগ চিহ্ন। কোনো সংখ্যার আগে যদি মনে করো এখানে লিখলাম আমি 10, 10-এর আগে যদি যোগ থাকে তাহলে 10 যোগ সংখ্যা, এই 10-এর আগে যদি বিয়োগ থাকে তাহলে 10 হচ্ছে বিয়োগ সংখ্যা, 10-এর আগে যদি ভাগ থাকে 10 হচ্ছে ভাগ সংখ্যা। তাহলে এখন এই 12-র আগে যোগ আছে, এই 320-এর আগে কি যোগ আছে? যোগ নেই। তার মানে তুমি যোগে বিয়োগে কিভাবে যোগ করো? তার মানে এই যে 12 আর 320-এ যোগ করা যাবে না। তাহলে যোগ আছে কোনটা কোনটা একটু খেয়াল করো। একটা অঙ্ক যখন প্রথমে শুরু হয় ওইটা সবসময় যোগ হয়। আমি আবার বলছি, একটা অঙ্ক যখন শুরু হয় ওই অঙ্কটা সবসময় যোগ হয়। এখন তোমরা একটু খেয়াল করো, এই যে আমি এখন যোগ করব কোনটা কোনটা, এই 12 আর হচ্ছে 225, এটাকে যোগ করব। এখন আমরা 3 নাম্বার অঙ্কটা সমাধান করব। 3 নাম্বার অঙ্কটা তোমরা একটু ভালোভাবে খেয়াল করবে, কারণ 3 নাম্বার অঙ্কটার ভিতরে এই 3 নাম্বার অঙ্কটাই তোমাদের মধ্যে অনেকেই ভুল করে। আমার যে ফিজিক্যাল কোচিংটি রয়েছে সেখানে আমার অনেক ছাত্রছাত্রী বলেন স্যার এই অঙ্কটা একটু সমস্যা হয়, কাজেই আমি আশা করছি তোমরা ভালোভাবে খেয়াল করলে এই সমস্যাটা তোমাদের আর হবে না। 3 নাম্বার অঙ্কটার ভিতরে যোগ আছে এবং বিয়োগ আছে। তাহলে আমরা কি করব? প্রথমে আমরা এই মিশ্র ভগ্নাংশটাকে অপ্রকৃত ভগ্নাংশ করব। তাহলে কি লিখব? 8 একে 8, 8-এর সাথে 7 যোগ করলে হয় 15, 15-র 8 বিয়োগ 8-এর 3 যোগ 10-এর 1। এখন মিশ্র ভগ্নাংশটাকে অপ্রকৃত ভগ্নাংশ করার ফলে সবগুলি ভগ্নাংশ হয়ে গেল। এখন ভগ্নাংশের হরগুলো আমরা লসাগু করব। আমরা ভগ্নাংশের হরগুলোর লসাগু করব। তা লসাগু করার জন্য আমরা হর আছে কি কি? 8, 8 এবং 10। যদি আমরা 2 দিয়ে ভাগ করি 4 বার যায়, 4 বার যায়, 5 বার যায়। আবার যদি 2 দিয়ে দেই 2 2 4 2 বার যায়, 2 4 2 বার যায়, 5 বার যায়। আচ্ছা, আবার 2 দিয়ে দিলে 2 2 1 বার যায়, 1 বার যায়, 5 বার। আচ্ছা, 2 দুগুণি 4, 4 দুগুণি 8, 5 8 40। তাহলে লসাগু করে আমি পেলাম লসাগু হলো 40। এখন খেয়াল করো, প্রথম ভগ্নাংশে হর দিয়ে 40কে ভাগ করব। তাহলে 40 8 40-এর মধ্যে যায় 5 বার, 5 দিয়ে 15কে গুণ করলে 5 15 75 বিয়োগ 8 40-এর মধ্যে 5 বার, 5 দিয়ে 15কে 3কে গুণ করলে 3 5 15 যোগ 10 40-এর মধ্যে যায় 4 বার, 4 দিয়ে 1কে গুণ করলে 4 1 4। আচ্ছা, যোগ করার পরে এবার দেখো তোমাদের মধ্যে অনেকেই এই অঙ্কটা এখন কি করবে, এই 4-এর সাথে 15 যোগ করবে। 4-এর সাথে 15 যোগ করে যেটা পাবে এই 75 থেকে সেটা বিয়োগ করবে। বিয়োগ করলে ফলাফলে যায় দেখে উত্তর মিলে নেয়। কেন মিলে নেয় আমি এখন তোমাদেরকে বলছি। দেখো, আমি আগে অনেক ক্লাস ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে কোনো সংখ্যার আগে যদি যোগ চিহ্ন থাকে, যেমন এই 4-এর আগে যদি যোগ থাকে তাহলে 4 হচ্ছে যোগ সংখ্যা।
এই 4-এর আগে যদি বিয়োগ থাকে তাহলে 4 হচ্ছে বিয়োগ, 4-এর মান হচ্ছে বিয়োগ। এই 4-এর আগে যদি ভাগ থাকে তাহলে এই 4কে আমরা ভাগ ধরি। এই 4-এর আগে যদি গুণ থাকে তাহলে আমরা 4কে গুণ ধরি। মোট কথা হলো সংখ্যার আগে যে প্রক্রিয়া প্রতীকটা থাকে ওইটা ওই সংখ্যার ওই প্রতীক। তাহলে দেখো এখানে 4-এর আগে যোগ আছে, তাহলে মানে এটা 4 যোগ সংখ্যা, এবং এই 15-র আগে বিয়োগ আছে, এই 15 হচ্ছে বিয়োগ সংখ্যা। তখন তোমরা এই 15 আর 4-এ কিভাবে যোগ করো? তার মানে যোগে আর বিয়োগে কখনো যোগ করা যায়? যায় না। তাহলে এখন কি করব? এখন আমরা কি করব দেখো, এই অঙ্কটার ভিতরে যোগগুলোকে একত্র করব এবং বিয়োগটাকে বাদ দিব। তাহলে যোগ আছে কি কি? যোগ আছে এই প্লাস 4, মানে যোগ 4, আর হচ্ছে একটা সংখ্যা যখন প্রথমে শুরু হয় তখন ওই সংখ্যাটার আগে কোনো চিহ্ন না থাকলে ওটা সবসময় আমরা যোগ ধরি। তার মানে এখানে যোগ আছে 75 আর হচ্ছে 4। তাহলে 75 আর 4 এই দুটাকে আমরা যোগ করব, সেটা থেকে 15 বিয়োগ করব। আর তোমরা করো কি, তোমরা 15-র সাথে 4 যোগ করো। এই 4-এর আগে যোগ আছে, তার মানে 4 যোগ সংখ্যা, কিন্তু 15-র আগে তো বিয়োগ আছে, তাহলে 15 কীভাবে যোগ হয়? তাহলে তো যোগ আর বিয়োগে যোগ করা যায় না। তাহলে যোগ করবে কোনটা? একটা সংখ্যার প্রথমে যে কোনো চিহ্ন না থাকলে সেটা যোগ ধরতে হয়, তার মানে এখানে 75 যোগ, তাহলে 75 আর 4 আমরা যোগ করব। তাহলে আমরা কি করব, যোগগুলোকে একত্র নিয়ে আসবো, 75 যোগ 4 বিয়োগ 15। আচ্ছা এবার দেখো এখন এই অঙ্কের মধ্যে যোগ আছে আর বিয়োগ আছে, তার মানে প্রথমে আমরা যোগের কাজ করব। তাহলে 75 আর 4 গুণ করলে যোগ করলে 79 বিয়োগ 15 নিচে 40। এরপর দেখো নিচে 40 আছে আর বিয়োগ করলে কত থাকে, 5 আছে, 9 সমান 4, হাতে কিছু নাই, 6, 64। এখন খেয়াল করো ভগ্নাংশের যোগ বিয়োগ করার পরে যদি লঘিষ্ঠ রূপ করা যায়, মানে কাটাকাটি করা যায়, হর ও লবকে একই সংখ্যা দিয়ে ভাগ করা যায়, তাহলে অবশ্যই ভাগ করতে হবে। হ্যাঁ, ভাগ করা যায়। যদি আমি 8 দিয়ে ভাগ করি, 8 দিয়ে 40কেও ভাগ করা যায়, 8 দিয়ে 64কেও ভাগ করা যায়। তাহলে 8 40-এর ভিতরে যায় 5 বার, আবার 8 64-র ভিতরে যায় 8 বার, 8 8 64। তাহলে কাটাকাটি করার পরে আমার রইল 8-এর 5। কাটাকাটি করার পরে যেই সব ভগ্নাংশটা রইল সেটা হলো 8-এর 5, সরি 5-এর 8। এটাও দেখো, এটাও কিন্তু এখন অপ্রকৃত ভগ্নাংশ। আমি বলেছি যে অপ্রকৃত ভগ্নাংশ অবস্থায় অঙ্ক শেষ করা যাবে না, সেটাকে অবশ্যই মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তার মানে আমরা 5 দিয়ে 8কে ভাগ করে দিব। তাহলে 5 দিয়ে যদি আমরা 8কে ভাগ করি, দেখো 5 দিয়ে 8 যে 8কে ভাগ করো, 5 8-এর ভিতরে যায় একবার, 5 একে 5 থাকে 3, 5 8-এর ভিতরে যায় না, উপরে অঙ্ক অনুযায়ী যে নামাবো, তার মানে এই 3টা চলে আসবে উপরে আর ভাজকটা চলে যাবে নিচে। তাহলে আমাদের উত্তর হলো কত? এক সমস্ত 5-এর 3। তাহলে উত্তর হবে এক সমস্ত 5-এর 3। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি সবাই আমার অঙ্কগুলো খুব ভালোভাবে বুঝতে পেরেছো। যদি আমার চ্যানেলটাকে তোমার ভালো লাগে তাহলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।